আপনারা দেখছেন TV Sokal YouTube channel. অনুব্রত মণ্ডল এবার বীরভূমে নিজেদের দলের গোষ্ঠীদ্বন্দ্ব একেবারে তিনটি ছাগলের বাচ্চা দিয়ে উদাহরণ দিলেন।
তৃণমূলের শত্রু বিজেপি নয়, তৃণমূলের শত্রু কংগ্রেস নয়, তৃণমূলের শত্রু সিপিএম নয়, তৃণমূলের শত্রু তৃণমূল।
দেখুন কি বলছেন।
এটা অন্যায় বলে না। এখানে এক কথা বলছে, বাইরে গিয়ে এক কথা বলছে। তুমি কি করছো, তোমার কত মিটিং এর লোক হলো, কে কি বললো, আরেকজন আগে এক তাকে বলছে এই হয়েছে।
হ্যাঁ দর্শক বন্ধুগণ, আপনারা দেখতে পেলেন অনুব্রত মণ্ডলের যে গল্প, কেসা, কাহিনী অনেক রয়েছেন।
এই তো চলছে। মমতা ব্যানার্জি
তিনি তিহার জেলে জেল খেটে এসেছিলেন। তো রীতিমতো বীরভূমে এবার কিন্তু বিরোধীরা সেই দাপটটা দেখাতে পারবে।
তিনটে ছাগল থাকলে খুব মারামারি, ছাগল নিচে দিয়ে থাকে।
অর্থাৎ কার কত লোক হলো বা কি হলো না, শাসক দলের মধ্যে একেবারে গুতনি, তা অনুব্রত মণ্ডল এবার নিজেই কিন্তু স্বীকার করে নিলেন।
কি বললাম বুঝলে? 3 নম্বরের ছাগলের বাচ্চাটা খুব লাফায়, টাং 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 টাং।
যখন সাংবাদিকরা প্রশ্নের উত্তর করেন অনুব্রত মণ্ডলকে, আগামী 26-এ নির্বাচনে আপনার জেলা বীরভূমে কি হবে, কিন্তু ভোটাররাও বুঝতে পেরেছে।
তার কিন্তু চেহারাটা পিঠতে পড়াই থাকে, দুটো ছাগলের বাচ্চা ব্যাপক দৌড়াচ্ছে।
ভোটাররাও এতদিন ভয়ে ভীতু হয়ে তৃণমূলকে ভোট দিত, কিন্তু আর নয় অন্যায়, আর নয় অত্যাচার, অনেক হয়েছে। এবার কিন্তু পরিবর্তনের হাওয়া আসতে পারে বীরভূমে। তাই আজকের যে প্রতিবেদন সেটা কিন্তু একেবারে স্পষ্ট হচ্ছে, হাওয়া কিন্তু একেবারে দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার একটা পরিচর্যা হচ্ছে, আপনারা জানতে পারছেন দর্শক বন্ধুগণ। আজকে ছিল আমাদের এই পর্যন্ত টিভি সকাল ইউটিউব চ্যানেলটির প্রতিবেদন। চ্যানেলটির নতুন দর্শক হয়ে থাকলে ভিডিওটি শেয়ার।